নতুন ভিডিওতে সবাইকে জানাই welcome. আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে দেখছো, তারা একটু অবশ্যই পেজ বা প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজ শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 11টা। আর একদম তৈরি হয়ে রওনা দিয়ে দিয়েছি মামার বাড়ি যাওয়ার জন্যে। আমাদের বাড়ি থেকে তো আমার মামার বাড়ি যেতেই ধরো 20 মিনিট মতন সময় লাগে, ওই জন্য খুব তো একটা বেশি সময় লাগে না, ওই জন্য একটু দেরি করেই বেরিয়েছি। আসলে আজ হচ্ছে রাস উৎসব, আর তারই কিছু অনুষ্ঠান আজ এখানে হবে। চলেও এসেছি, আর সবার আগে এসে এখানে চেরি রানির দেখাও পেয়ে গেছি। চেরিকে তো মা সবসময় নিয়েই আসে এই বাড়িতে, আগেও প্রচুর রাস উৎসবের সময় নিয়েও এসেছিল। প্রথম প্রথম ও এত লোক দেখে অভ্যস্ত ছিল না বলে খুব চিৎকার করতো। এখনও বুঝে গেছে হয়তো কোনো অনুষ্ঠান আছে বাড়িতে, লোক একের পর এক আসতেই থাকবে, ওই জন্য এখন আর অত চিৎকার করলে চলবে না। বাইরে কত মানুষ এসেছেন, মন্দিরটাও কিছুদিন আগেই দাদু করেছে, আর এখন থেকে মন্দিরের মধ্যেই অনুষ্ঠানটা হয়। আগে অনুষ্ঠানটা হতো সম্পূর্ণটা ঘরেই। আর এবার আমি এলাম একটু ছাদে, আর সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন ছাদেই করা হয়েছে। আর এবার দেখছি নিচে বসে খাওয়ার আয়োজন করা হয়েছে, কারণ এবার নাকি প্রচুর লোক নিমন্ত্রিত, প্রায় 600 মতন। এত লোক নাকি চেয়ার টেবিলে একসঙ্গে বসতে পারবে না, আর সেই জন্যই নিচে বসে খাওয়ার আয়োজন করা হয়েছে। নিচে বসে খাওয়ালে নাকি অনেক লোক একসাথে বসতে পারবেন, সেই জন্যেই। আর এদিকে দুষ্টুরাও কিছুক্ষণ আগে ঢুকলো, আর এদিকে এখন দিদিভাইরাও চলে এসেছে। আসলে ওদের বাড়িটা যেহেতু অনেকটাই দূরে, বিধাননগরে আসতে তো বেশ খানিকটা সময় লাগে। আর এদিকে গাড়িটা ঢুকছে না বলে বাইকটাকে এখন ঠেলে ঠুলে সবাই মিলে সরানোর চেষ্টা চলছে। আর এখন প্রায় সবাই একসাথে হয়ে গেছি, আর সবাই একসাথে হলে তো গল্প, আড্ডা, ইয়ার্কি এগুলো চলতেই থাকে। তবে আজ বাড়িতে ভীষণ আওয়াজ, যেহেতু কীর্তন হচ্ছে আর যেহেতু মাইক লাগানো হয়েছে, ওই জন্য আওয়াজটা অনেক দূর অবধি যাচ্ছে। আর এই যে এখন আমরা সবাই মিলে এসেছি একটু বাইরে, এখানেই বেশ খানিকক্ষণ দাঁড়াবো। আসলে অনেকক্ষণ ছিলাম ঘরে, আর ঘরে তো প্রচুর লোক রয়েছে। আর এদিকে দিদাও চলে এসেছে তার নাতনির সঙ্গে দেখা করতে। অন্যান্যবার অনেকটাই সকাল করে আসি, তবে এসে একাই প্রায় বসে থাকতে হয়। ওই জন্য এবার ঠিকই করেছি যে দুষ্টু কখন আসবে আমি ওই সময়তেই আসবো। যদিও ওর আগেই আমি চলে এসেছি, তবু আমরা ঢোকার এই 10-15 মিনিটের মধ্যে ওরাও ঢুকে গেছে। আমি যখন ছিলাম ছোট তখন কিন্তু এইটা আমার মামার বাড়ি একেবারেই ছিল না, এই পাড়াতেই ছিল, তবে সেটা অন্য বাড়ি। কিন্তু সেই বাড়িটা কোনো কারণে বিক্রি করে এখানে আবার নতুন করে বাড়ি করেছে।
তখনও এরকম অনুষ্ঠানই চলতো, তবে তখন রাস উৎসবটা পালন করা হতো না, তখন পালন করা হতো জন্মাষ্টমী। প্রতি বছর জন্মাষ্টমী উৎসব প্রায় এক সপ্তাহের উপরে পালন করা হতো, এক সপ্তাহের উপর ধরে। তখন যাত্রাপালা থেকে শুরু করে নাচ গান থেকে শুরু করে সমস্ত রকম অনুষ্ঠান চলতো প্রায় এক সপ্তাহের উপরে। সেই সমস্ত ভিডিও আজও আছে ক্যাসেটে বন্দি করা, তবে সেগুলো আজ আর চলে না। আসলে বহু বছর আগেকার কথা তো, তখন এত ভালো ক্যামেরা, এত ভালো ক্যাসেট, এতদিন যেহেতু হয়ে গেছে, ওই জন্য না এখন আর সেইভাবে ঠিকঠাক চলে না। তবে কিছু কিছু জিনিস তো সারাটা জীবনই প্রায় স্মৃতির পাতায় থেকে যায়, আর এই জিনিসগুলো সেভাবে রয়ে গেছে। তবে এখন আর এই অনুষ্ঠান এত বড় করে হয় না, এখন আর জন্মাষ্টমী পালন করা হয় না, এখন পালন করা হয় রাস উৎসবই। কারণ এতদিন ধরে অনুষ্ঠান করা তো এখন আর সে সম্ভব হয়ে ওঠে না, আগে হতো। তাই এখন শুধু রাস উৎসবই পালন করা হয় আর জন্মাষ্টমী ঘরে ঘরে পালন করা হয়। আমরা এই খাওয়া দাওয়া শেষ করলাম, করে এখন এলাম একটু ঠাকুর দর্শন করতে। এতক্ষণ তো এখানে বিশাল ভিড় ছিল, এখন একটু ফাঁকা হয়েছে তাই এলাম। আর এই যে ঠাকুরের সমস্ত ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু, গলার হার থেকে শুরু করে এই সমস্ত কিছু কিন্তু আমার দিদার নিজের হাতে তৈরি করা। প্রতি বছর উনি অল্প অল্প করে এগুলো তৈরি করে থাকে, আর উৎসবের সময় উনি এগুলো ঠাকুরকে পরায়। এত সুন্দর হাতের কাজ, এগুলো ঠাকুরকে পরালে যেন ঠাকুরের আরও বেশি করে রূপ ফুলে যায়। নিজের চোখে না দেখলে না একেবারেই বিশ্বাস করা যাবে না। তবে এই চলে এসেছি এখন একটু ঘরে, আর এসে দেখছি এখানে মিঠাইও বসে গেছে রান্না করতে। আমাকে বলছে, মিমি আমি রান্না করছি, তুই অল্প অল্প করে খা। সবাই মিলে এখন বসেছি একটু বিছানায়, কারণ অনেকক্ষণ তো বাইরে ছিলাম। এখন একটু বসে সবাই মিলে একটু গল্প গুজব করছি, একটু রেস্ট করছি, কারণ এরপরে একটু বেরোবো। ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 6টা। দুষ্টু অনেকক্ষণ ধরে বলছে যে একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, চল। আসলে কারোই আর খুব একটা যেতে ইচ্ছা করছিল না, যেহেতু অনেকটাই অবেলায় খেয়েছি। তবে ও অনেকক্ষণ ধরে বলার জন্য এবার আমরা সবাই আস্তে আস্তে রওনা দিয়েছি। এখান থেকে হেঁটেই যাব, কারণ এখান থেকে খুব একটা দূরে নয় বাজার, কাছেই। এই 10 থেকে 15 মিনিট মতন সময় লাগবে হেঁটে গেলে। আর আজকে আকাশের চাঁদটা কি ভীষণই না সুন্দর লাগছে। কথা বলতে বলতে চলেও এসেছি ফুচকার দোকানে। আর দুষ্টু বলছে যে এখান থেকেই খাবে। আমি ভেবেছিলাম যে আরেকটু এগিয়ে গিয়ে আরেকজন ফুচকাওয়ালা বসেন, কিন্তু ও বললো ও নাকি এখান থেকে খেয়েছে, ভীষণ ভালো করে, তাই এখানেই খাবো। এখন না আগে যে আমরা ছোটোবেলায় যাদের হাত থেকে ফুচকা খেতাম, যারা এত সুন্দর ফুচকা বানাতো না, তারা এখন আর এখানে বসে না। আসলে এখানে রাস্তা হওয়ার জন্য সমস্ত কিছুই ভেঙে দিয়েছে, ওই জন্য মোটামুটি এখন অনেকেই এখানে আর বসে না। আবার অনেকের বয়সও হয়ে গেছেন, তারা বসতে পারে না, কিন্তু তাদের হাতে ফুচকার আলু মাখার স্বাদটা যেন এখনও কোথাও গিয়ে জিভের কোনায় লেগে আছে। তাই যেখানেই খাই না কেন সেই স্বাদটা যেন আর পাই না। তবে একেবারেই মনে হচ্ছে বেশি খেতে পারবো না, আসলে অবেলায় ভাত খেয়েছি তো খুব একটা খিদেও নেই, আর ফুচকাটা খুব একটা আহামরি আলু মাখাটা ভালো করেনি। তবে যাই হোক, চা করেছে এটাই ভালো।
আসলে জাগুলিতে এখন তো আমার আর ফুচকা খেতে আসাই হয় না, কারণ সব কিছুই মোটামুটি এখন হরিণঘাটাতেই। আসলে এখানে রাস্তা হওয়ার জন্য সমস্ত কিছু দোকানপাট থেকে শুরু করে সমস্ত কিছুই ভেঙে দিয়েছিল। এখন টুকটুক করে যদি আবার নতুন নতুন তৈরি হচ্ছে দোকান টোকানগুলো, ওই জন্য খুব একটা আর আসা হয় না, কারণ সব কিছুই ছড়িয়ে ছিটিয়ে গেছে। ওই জন্য ম্যাক্সিমামটা সব কিছু হরিণঘাটা থেকেই করি, মানে আমরা যেখানে থাকি। ওই জন্য ফুচকা খাওয়াটাও এখন হরিণঘাটা থেকেই হয়, আর মন মতন খাই, আর নয়তো সেখান থেকে কিনে এনে বাড়িতে মন মতন করে আলুটা মেখে খাই। কারণ দেখলাম ভালো স্বাদ পেতে গেলে নিজেকে আলুটা মেখে ভালো করে খেতে হবে। আর খাবো না, তাও না খাবো না খাবো করে প্রায় 5-6টা মতন খেয়ে নিয়েছি। তবে মনে হয় এদিকে মিঠাইয়ের লাগছে ঝাল, তবে আমার খুব একটা ঝাল লাগলো না। তবে চলো ফুচকা খাওয়াও শেষ, এবার আস্তে আস্তে টুকটুক করে হেঁটে হেঁটে আবার বাড়ি ফিরি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।